সম্মান ছিল, এখন সে সম্মান নাই। আমাদের পরিবার পরিজন, এলাকাবাসী, আমাদের সন্তানরা আমাদেরকে জিজ্ঞেস করে, তোমরা কি চাকরি করো, যে বছরের শেষ প্রাইমারি শিক্ষকরা ভাতা পায়, ঈদ বোনাস পায়, বেতন পায়, বৈশাখী ভাতা পায়, আমরা কেন পাই না? তোমরা আমাদের কিসের বাবা মা? চাকরি করে আমাদেরকে কিছুই কিছুই দিতে পারতেছো না। কিন্তু আমরা বারবার আন্দোলন করি, কিন্তু আমাদেরকে আমাদের প্রতিনিধিদেরকে ভিতরে ডেকে নিয়ে গিয়ে আমাদেরকে আশ্বাস দিয়ে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। আমার বাড়ি হচ্ছে নীলফামারী জেলা, তিনশো কিলোমিটার দূর থেকে আমি এখানে তিন দিন ধরে পড়ে আছি রাস্তায়। আমি একজন শিক্ষক, আমি প্রাথমিক শিক্ষা যে যেমন মায়ের পেট থেকে একটি বাচ্চা দশ মাস গর্ভধারণ করে ভূমিষ্ঠ হওয়ার পরে তারা এক পা দু পা করে হেঁটে হেঁটে, তেমনই আমরা একজন প্রাইমারি শিক্ষক একটি বাচ্চাকে অ আ ক খ পণ্য পড়িয়ে আমরা বাচ্চাদেরকে উপর পদে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ, তারা বিসিএস ক্যাডার, তারা অনেক কিছু হচ্ছে। কিন্তু আমাদের সেই শিক্ষা দান করে আমরা কি লাভ পাচ্ছি? আমাদের কোনো লাভ হচ্ছে না, আমরা কিছুই পাচ্ছি না। কিন্তু আজকে যে আমরা কর্মসূচিতে অবস্থান করেছি, যদি আমাদেরকে পুলিশ বাহিনী, প্রশাসন বাহিনী লাঠিচার্জ, জল কামান করে, আমরা হয় আমাদের জীবন দিব, নয়তো আমাদের দাবি না মেনে আমরা এখান থেকে কেউ ঘরে ফিরবো না। আমি আমার প্রশাসন ভাই বোনদেরকে বলতে চাই, তোমরাও একদিন প্রাথমিক শিক্ষা গ্রহণ করে এই স্তরে পৌঁছেছে, তোমরা আজকে কাদের গায়ে জল কামান নিক্ষেপ করবে, কাদের গায়ে লাঠিচার্জ করবে, তোমরা এইটা বিবেক বিবেচনা করে আমাদেরকে আমাদেরকে সহায়তা করে, আমাদের দাবি মানিয়ে নেওয়ার জন্য আমাদেরকে আপনারা দয়া করে আমাদেরকে সহযোগিতা করবেন। এমন কিছু ভাব করবেন না যে পুলিশ সচিব, আমরা সচিব নই, কিন্তু সচিব করার কারিগর, আমরা বাদশা নই, বাদশা করার কারিগর। একজন শিক্ষক পারে না এমন কোনো, একজন আমাদের মতো প্রাথমিক শিক্ষকের শিক্ষা গ্রহণ করে একজন বিসিএস ক্যাডার, একজন কলেজ প্রফেসর, আজকে যে ডক্টর ইউনূস স্যার, তিনি যে নোবেল পুরস্কার পেয়েছেন একজন প্রাথমিক শিক্ষকের জন্যই পেয়েছে। কিন্তু আমি আমার দাবি এটাই জানাতে চাই, আমি আমাদের সচিব মহোদয়ের কাছে একটাই জানাতে চাই, আমরা যেন আমাদের দাবি ভালো করে পূরণ করে সুন্দরভাবে। আমার ছোট বাচ্চা আছে, আরও অনেকজনের বাচ্চা আছে, আমরা সেই বাচ্চা রেখে এসেছি, কেউ বাচ্চা নিয়েছে, আমরা যেন ভালোভাবে ঘরে ফিরতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এই এখানে আমরা সবাই বিষ কিনে এনে পানির সাথে ইয়ে করছে, হয় মরবো নয়তো আমরা এখানে ইয়ে করবো, আমাদের দাবি মেনে নিয়ে ঘরে ফিরে যাব। আমার দাবি একটাই, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের আর বলার মতো কোনো ভাষা নেই। আমি এটাই বলতে চাই। আমি মনে করি আপনারা সাংবাদিকরা, মিডিয়ারা আমাদের কথা শুনে কি খালি ভিডিওই করেন নাকি তাদের কাছে পৌঁছে দেন? আমার মনে হচ্ছে আপনারা যদি পৌঁছে দিতেন তাদের একটি কথা হলেও আমাদের জন্য তাদের মায়া হতো, কিন্তু আপনারা হয়তোবা আমাদের কথা সাংবাদিক বাহিনী পৌঁছে দিচ্ছেন না, তাই তারা কোনো রিপ্লাইও দিচ্ছে না আমাদের কথায়। আমি তাই সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, আপনারা যে ভিডিও করতেছেন সেটা সঠিক জায়গায় পৌঁছে দেন, শুধু রাস্তায় দাঁড়িয়ে সাংবাদিক পরিচয় দিলে হবে না। আমি এটাই বলতে চাই আপনাদের কাছে। আর আমার আমার নাম হচ্ছে মোসাম্মদ রেবা আক্তার, নীলফামারী জেলা, কিশোরগঞ্জ উপজেলা।
দুই হাজার তেরো সালে সরকারের ঘোষণা ছিল বাংলাদেশে একটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না। যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশে স্বাধীনতার পরে সাঁইত্রিশ হাজার বিদ্যালয়কে জাতীয়করণ করা হয়েছে। তারপরে তেরো সালে জাতীয়করণের ঘোষণা দিয়েও আমাদের সেই সময় তিরিশ হাজার অধিক বিদ্যালয় ছিল, কিন্তু সেই বিদ্যালয়গুলি জাতীয়করণ না করে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি বিদ্যালয় জাতীয়করণ করে অনধিক পাঁচ হাজার বিদ্যালয় বৈষম্য করে রেখেছে। আমরা বৈষম্যের শিকার। বারবার ঊর্ধ্বতন কর্মকর্তাগণ আমাদের ডেকে নিয়ে গেছেন এবং আশ্বস্ত করেছেন, কিন্তু তারা বাস্তবায়ন করেন নাই। আমরা আজকে নেমেছি, পূর্ণ বাস্তবায়ন চাই। যদি জাতীয়করণ নাও করতে পারে তাহলে আমাদের পূর্বের ন্যায় এগারো সালে তারা আমাদের এমপিও রেজিস্ট্রেশন সম্মানী ভাতা ছিল সেইটা স্থগিত করে জাতীয়করণের ঘোষণা দিয়েছে, সেইটা যেন কার্যকর করে দেয়। আমাদের যে কোনো একটা করে দিবে, নাহলে আমরা আজকে বোতল নিয়েছি, বিষ খেয়ে রাজপথে আত্মহত্যা দেবো যতক্ষণ পর্যন্ত আমাদের লিখিত কোনো পরিপত্র তারা না দিবে, আমাদের প্রজ্ঞাপন পরিপত্র মন্ত্রণালয় থেকে না দিবে। হ্যাঁ জি, আমি বাংলাদেশ বেসরকারি কেন্দ্রীয় কমিটির মহিলা বিষয়ক সম্পাদক, বরিশাল বিভাগের সম্পাদক, পিরোজপুর জেলা উত্তর পূর্বটানা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা তামান্না ইয়াসমিন।